নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে পুজোর আগেই বারো হাজার পুলিশ নিয়োগ করা হবে, সেই ব্যাপারে নতুন রিক্রুটমেন্ট জারি হতে চলেছে খুব শীঘ্রই। তাহলে আসুন দেখিনি এই ব্যাপারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন। দেখুন, বলা হয়েছে যে পুজোর আগেই বারো হাজার পুলিশ নিয়োগ, মুখ্যমন্ত্রী দিলেন খুশির খবর। তাহলে আসুন দেখিনি এই রিক্রুটমেন্টের ব্যাপারে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কি বলা হয়েছে। West Bengal police recruitment, পুজোর আগেই রাজ্যবাসীর জন্য বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন রাজ্যে বারো হাজার নতুন পুলিশ নিয়োগ করা হবে। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের আইন শৃঙ্খলা আরও মজবুত হবে এবং বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের নতুন দরজা খুলে যাবে। পুজোর আগে এমন ঘোষণা রাজ্যবাসীর মধ্যে আনন্দের সঞ্চার করেছে। বৃহস্পতিবার নবান্ন বৈঠকে বারো হাজার পুলিশের নিয়োগ সংক্রান্ত বিষয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী। নবান্নে বৈঠক শেষেই ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করেন এবং সেই বৈঠকেই তিনি বলেন, পুজোর আগেই বারো হাজার পুলিশের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। অনেকদিন ধরে এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল, তবে সোমবার নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। বৃহস্পতিবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ে বৈঠক হয়। সরকারি মেডিকেল কলেজ ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। হাসপাতালের নিরাপত্তা ও রাজ্য পুলিশের নিয়োগ নিয়ে আলোচনা হয়। একশো কোটি টাকার বরাদ্দ কিভাবে কাজে লাগানো হবে তাও আলোচনা করা হয়। যখন এই সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, যোগ্যতা কি রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম গত বৃহস্পতিবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করেন এবং সেই বৈঠকে নির্ণয় নেওয়া হয় যে বারো হাজার নতুন পুলিশকর্মী নিয়োগ করা হবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। সেই ব্যাপারে কিন্তু এখনও কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবে অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি হলে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।